কাফের হলো 1000। ইসলামের প্রথম যুদ্ধ শুরু হয়ে যাবে। মক্কা থেকে বড় বড় শয়তান বদরের প্রান্তরে গিয়ে হাজির। উকবা ইবনে আবি মুঈত পা তোলে না, সে মক্কা ছাড়ে না। তার মনে মুহাম্মাদের কথাটা এমন ভাবে ভয় লেগেছে, মুহাম্মাদকে তারা রসুল বলে মেনে নেয়নি বটে, কিন্তু মুহাম্মদ জীবনে যে মিথ্যা কথা বলে না, এটা তারা মনে প্রাণে মানত। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা লাইফে একটা দিনের জন্য রাসূলুল্লাহ মিথ্যা কথা বলেন না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ পাকের পরে যার স্থান, বলুন সুবহানাল্লাহ। যত মানুষ দুনিয়াতে এসে আর আসবে, রাসূলুল্লাহর সমান মর্যাদার অধিকারী কেউ হয়নি আর হবে না। তাই তো রাসূলুল্লাহর নাম যেমন মুহাম্মদ, রাসূলুল্লাহর নাম আহমদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহর নাম রেখেছেন মুহাম্মদ, মানে চরম প্রশংসিত। রাসূলুল্লাহর নাম রেখেছেন আহমদ, চরম প্রশংসাকারী। বান্দা দিগের ভিতরে যত মানুষ দুনিয়াতে এসে আর আসবে, আমার রাসূল আল্লাহ পাককে যতটা প্রশংসা করেছে, এতটা পরিমাণ প্রশংসা কেউ করতে পারেনি আর পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো চরম প্রশংসাকারী মুহাম্মদ, চরম প্রশংসিত। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিবকে যতটা প্রশংসা করেছেন, এতটা প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কাউকে করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার বললেন, উকবা ইবনে আবি মুঈত, তুমি সাবধান থেকো, মক্কার বাইরে পা যেদিন তুমি তুলবে, দুনিয়ার কোন শক্তি তোমার বাঁচাতে পারবে না। আমার বন্ধুগণ, মক্কার কাফিররা বদরের প্রান্তরে চলে গেছে বটে, উকবা ইবনে আবি মুঈত ভয়তে আর যায় না। ভয় হচ্ছে কেন? ওই যে মুহাম্মাদের ভবিষ্যৎবাণী, পা তুললে বিপদ। উবাই ইবনে খলফ বলেছিল, তুই আমার দোস্ত, তুই যাবি না। তার ভাইরা আমার, এর থেকে শিক্ষা গ্রহণ করা দরকার, ভালো লোকের সঙ্গে। এখানে বোঝার বিষয়, উকবা ইবনে আবি মুঈত কালেমা তাকে কাফের আর বলতে পারবো না, কিন্তু দুনিয়াতে নোংরা প্রকৃতির তার বন্ধুত্ব, উবাই ইবনে খলফের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখার জন্য পাল্টা রিয়াকশন স্বরূপ রাসূলুল্লাহর মুখে সে থুতু নিক্ষেপ করে দিল। কলেমা তার জুটে ছিল বটে, কিন্তু সে রাখতে পারলো না। কোরআনে কারীম তাই তো বলেছে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন তারা তাদের দাঁত দিয়ে তাদের গায়ের চামড়া কর্তন করতে থাকবে, রাগে আর গোসাই আফসোস সহকারে তাদের চামড়া তারা কামড়াতে থাকবে আর বলবে, হায় আফসোস, কি ক্ষতি আমি করেছি। ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, হে পরিতাপ, হায় পরিতাপ, হায় আফসোস, লাইতানি তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। রসুলের সংস্পর্শে এসে কলেমা পড়ার পরেও আমি সেটা রাখতে পারলাম না, উবাই ইবনে খলফের সঙ্গে বন্ধুত্ব থাকার কারণে। আমি তো হেদায়েত পেয়ে গিয়েছিলাম, কিন্তু রাখতে পারলাম না। ভাইরা আমার, উকবা ইবনে আবি মুঈত যখন মক্কা শরীফের বাইরে পা দিতে চায় না, উবাই ইবনে খলফ তখন আবার শুরু করলো তার বাদরামো, তুমি আমার দোস্ত, আমার বন্ধু, আমরা সবাই চলে গেলাম মক্কায়, তুমি একটা বীর পালোয়ান, এত শক্তিশালী, মুহাম্মাদের কথাই কেউ ভয় করে নাকি? এসো এসো। যখন দেখবে বড্ড পরিস্থিতি খারাপ হয়েছে, তখন তোমার দ্রুতগামী বাহন নিয়ে যুদ্ধের ময়দান থেকে তুমি পালিয়ে চলে আসবে। চলে এসো, অবস্থা খারাপ দেখলে তুমি চলে আসবে। আচ্ছা, উকবা ইবনে আবি মুঈত সম্পর্কে রাসূলুল্লাহ যেহেতু ঘোষণা করেছে, আচ্ছা ও যত চেষ্টাই করুক না কেন মক্কার বাইরেও যাওয়া লাগবে না লাগবে না? হ্যাঁ, লাগবে। রাসূলের ঘোষণা, তুমি যেদিন যাবে সেদিন বুঝবে। চেষ্টা করেছিল না যাওয়া, কিন্তু পরিস্থিতি ওকে বাধ্য করেছে। উকবা ইবনে আবি মুঈত বদরের প্রান্তরে হাজির, কিন্তু ভয় কখন কি হয়ে যায়। মুহাম্মদ তো বলেছিলেন বদরের প্রান্তরে মক্কার বাইরে আসার সঙ্গে সঙ্গে আমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার ধড়, আমার কল্লা জনমের মতো আলাদা হয়ে যাবে, কেউ বাঁচাতে পারবে না। একটা ভয় তার ভিতরে কাজ করছিল। হঠাৎ সে যখন দেখলো ফারিস্তা এসে চাপকাচ্ছে, আল্লাহ পাক অসংখ্য ফারিস্তা পাঠিয়ে দিয়েছিলেন বদরের প্রান্তরে। ফারিস্তার আঘাত একবার যে খেয়েছে জনমের মতো সে বুঝতে পেরেছে কটা ধানের কটা চাল। বদরের প্রান্তরে মানুষ শুধু লাফাচ্ছে, পিছনে ফিরে দেখছে কেউ নেই, মারে কে? জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তার সঙ্গে পাকামো, আল্লাহর সঙ্গে খেলা।
ফারিস্তার বাড়ি একবার যে খেয়েছে, জনমের মতো স্বাদ মিটে গেছে। উকবা ইবনে মুঈত যখন বুঝতে পারলো পরিস্থিতি বড়ই ভয়ানক, থাকা আমার পক্ষে সম্ভব নয়, সে পালিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। মহান আল্লাহ পাকের কি লীলা খেলা, পালিয়ে যাওয়ার জন্য সে তৈরি হয়ে গেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাড়ির রাস্তাটা আল্লাহ তাকে ভুলিয়ে দিয়েছে। কোন দিক যাব, সে মাথা খুঁজে পাচ্ছে না, ঠিক করতে পারছে না। রাসূলুল্লাহ বললেন, কোথায় সেই শয়তান উকবা ইবনে আবি মুঈত কোথায় যে আমার মুখের উপরে থুতু নিক্ষেপ করেছিল? আমি তো কাউকে কোনো ক্ষতি করি নাই, এত বড় বেয়াদবি কশিন কালে মেনে নেওয়া যায় না। আজকে সে শয়তান তার এখানে আসার কথা, তার খোঁজটা নাও। জানতে আল্লাহ তাকে তার মানুষ, হে ঈমানদারগণ, আমার রাসূলের সামনে তোমরা উঁচু গলায় কথা বলবে না। আনতাহবাতা আমালুকুম, আমার রাসূলের কণ্ঠস্বরের থেকে তোমাদের কণ্ঠস্বর যদি উঁচু হয়ে যায়, তোমার তামাম লাইফের নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে। রোজা, হজ, যাকাত সব বরবাদ হয়ে যাবে। সব বরবাদ। যত নামাজ রোজা করো না কেন, রসুলের থেকে কণ্ঠ উঁচু হলে সব বরবাদ। আমরা এত নামাজ রোজা করি, কিন্তু আমরা ঠিক স্বাদ যেন পাচ্ছি। মুসলমান ঘরের সন্তান বটে, কর্মটা বড়ই জঘন্য। মুসলমানের কাজকর্ম, চলাফেরা, ওঠা বসা দেখলে বর্তমান যুগ ও সন্ধিক্ষণে বিধর্মীরা ঘৃণা করে। এ কোন মুসলমান? এ মুসলমান কারা? রাগ করছেন না? আমাদের কর্ম এতটাই জঘন্য হয়ে গেছে কল্পনা করা যাবে না। ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, হে বিশ্বাসী, ভাবনা নিয়ে দুনিয়াতে চলাফেরা করছি, ইসলামের ঘরের ভিতরে পরিপূর্ণতা হতে চাই নাই। স্বার্থে যতটুকু লাগে ইসলাম মেনে চলি, আর স্বার্থে যখন ঘা লাগে তখন মুখ ফিরিয়ে চলে যায়। ঠিক না ভুল? আল্লাহ তো এটা বলেননি। আল্লাহ বললেন পরিপূর্ণ ইসলামের ভিতরে তুমি দাখিল হয়ে যাও, ইহকালে শান্তি পরকালে মুক্তি যদি পেতে চাও তাহলে তোমাকে পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে তুমি ঢুকে যাও, তবেই তুমি শান্তি পাবে। কিছুটা ইসলামের ভিতরে ঢুকবে, কিছুটা বাইরে থাকবে, তুমি শান্তি পাবে না, তুমি লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তুমি অপদস্থ হবে। পরিপূর্ণ ইসলামের ভিতরে যখন তুমি ঢুকবে, তুমি অন্যরকম একটি তৃপ্তি পাবে। ঠিক না ভুল?
যারা নামাজ পড়ে, অন্তর দিয়ে যারা নামাজ পড়ে, নামাজ পড়ে একটু আরাম লাগে না? লাগে না বাবু? তৃপ্তি লাগে না? সেজদায় গিয়ে আল্লাহর দিকে একটু খেয়াল করবেন, দেখবেন মজাটাই আলাদা। যে আমি আল্লাহর হুকুম রক্ষার্থে আমার কপালটা সেজদায় গিয়ে আমি জমিনে ঠেকিয়ে দিলাম, শান্তিটাই আলাদা। ইমানদার শান্তি পাবে, বেঈমান শান্তি পাবে। রোজা তো আসছে, কতদিন বাকি? চাঁদের কোন খবর আছে নাকি? আপাতত নেই। তাহলে কাল দিনটা চলবে, তারপর থেকে
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। ফরজ মানে
ধার্য করে দেওয়া রোজা। এই রোজা তোমার পূর্ববর্তী মানুষদের জন্য ফরজ ছিল। আর রোজা ফরজ করার একটাই মাত্র কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো। জোরে বলুন
মুত্তাকি যাতে আমরা হতে পারি, আল্লাহ সেজন্য আমাদেরকে রোজা ফরজ করে দিয়েছে। যে অর্থে রোজা করা দরকার, সে অর্থে আমরা কি রোজা এখনো পর্যন্ত করতে পেরেছি? রোজা রেখে মিথ্যা কথা বলা যায়? রোজ টাইম তো কাটে না, অন্তত লুডো খেলি। কি রোজা হচ্ছে না খেলা হচ্ছে?
স্রষ্টার কাছে নাবি অপেক্ষা সুগন্ধ, জোরে বলুন, আমার জন্য।